বেশ কিছুদিন মনে হচ্ছে সত্যি আমরা ঠাকুর থেকে অনেকটা দূরে সরে যাচ্ছি। তার আমার ভেতরে অনুভব হলো, না, একটা সৎসঙ্গের মতন করি, বৈঠকি আড্ডার মতন আমরা ঠাকুরকে নিয়ে একটুখানি আনন্দ করি। তার জন্য আমার ভীষণ মানে মানে ভেতরটা খুব আকুলি বিকুলি হচ্ছিল। তখন আমি আমার গুরু বোনদের সঙ্গে আলোচনা করে, গুরু মাদের সাথে আলোচনা করে আমরা একটা ডেট ঠিক করলাম যে না, আমরা মনে হচ্ছে ঠাকুর থেকে দূরে সরে যাচ্ছি। কেন যত আমরা সৎসঙ্গ, তার সঙ্গে নাম ধ্যান সমস্ত কিছু যদি আমরা যুক্ত থাকতে পারি, তত মনে হয় আমার ঠাকুর আমার সাথে আছে, আমার সাথে আছে, আমার পাশে আছে, আমার মাথায়, আমার সবসময় তার চলা বলাগুলো আমার সর্বক্ষণ আমার মনের মধ্যে বিচক্ষণ করবে। তা এইগুলো আমাদের খুব দরকার। এইগুলো যদি না করি আমরা, আমি বিজয় অনুষ্ঠানের পর আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তা না হলে আমরা সপ্তাহের মধ্যে একদিন তো আমরা কেন্দ্রীয় অনুষ্ঠান করি, সৎসঙ্গ বা মাতৃ সম্মেলন। তা এবার একটু দেরি হয়ে গেছে, শরীরটা খারাপ হয়েছিল বলে। তার জন্য আমার সত্যি কথা, আমার ঠাকুর ছিল বলে আজকে আমার খুব শরীর খারাপ হয়েছিল, মানে ওয়েদার চেঞ্জের জন্য আমার যা হয়, সর্দি কাশি নানা রকমের জ্বর, মানে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, খুব দুর্বল হয়ে গেছিলাম। আজকে আমার ভেতরে শক্তিটা কে জাগিয়েছে, কে জুগিয়ে দিয়েছে? আমার ঠাকুর। আজকে যদি ঠাকুর না থাকতো, কেন আমার ছেলে মেয়েও দূরে থাকে, কলকাতায় থাকে, আমার স্বামী থাকে ঘরে আর আমি থাকি। তা আমি সর্বক্ষণ আমার মনে হয় আমার ঠাকুর আমার ঘরে আছে, আমার ঠাকুর আমার ঘরে আছে, আমাকে সর্বক্ষণ তিনি চারদিক থেকে রক্ষা করে চলেছেন। আমি কিভাবে কি করব তিনি আমাকে মানে পরিচালনা করছেন, বুঝতে পারছি না। আমি উঠে আমি কি করে রান্না করব, কি করে আমি কি করব আমি নিজে বুঝে উঠতে পারছি না। একটা কিছু রান্না করছি, গিয়ে আবার শুয়ে পড়ছি। তা আমার ঠাকুর, আজকে আমি ঠাকুরকে নিয়ে আছি বলে তিনি আমার জীবনে আমাকে শক্তি জুগিয়েছেন, তার জন্য আজকে আমি আবার উঠে দাঁড়াতে পেরেছি। আজকে ঠাকুর যদি না থাকতো আমি হয়তো শেষ হয়ে যেতাম। তা এটাই হচ্ছে ঠাকুরকে ধরে আমার উপলব্ধি হয়েছে যে ঠাকুর ছাড়া আমার কোনো গতি নেই। বাঁচতে যদি আমাকে জীবনে হতে হয় তাহলে আমাকে আমার ঠাকুরকে নিয়ে আমাকে চলতে হবে, ঠাকুরের চলা বলাগুলোকে আমাকে সমস্ত কিছু করতে হবে। আমার শুধু ফুল বেলপাতা দিয়ে ঠাকুরকে পুজো করলে আমার কিছু হবে না। ঠাকুরের ফটো বসিয়ে দিলাম, একটু সৎসঙ্গ করলাম, তা না। তিনি যা যা বলেছেন, সবচেয়ে বড় হচ্ছে আমাদের জীবটা আমাদের যদি কন্ট্রোলে আসে, আমার শরীরটাও আমার কন্ট্রোলে আসবে। জীবটাকে আমাদের সবসময় আমাদের নানা রকমের খাওয়া দাওয়া খান, মানুষের শরীর খারাপ খাওয়া দাওয়া সমস্ত কিছু থেকে হয়, কিন্তু এই জীবটা কে কন্ট্রোল করবে? আজকে আমার ঠাকুর, ঠাকুর আমাকে যা বলেছে সেইগুলোই আমি খাওয়া দাওয়াতে মধ্যে রেখেছি বলে আজকে আমি আবার উঠে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে তার সৎসঙ্গের আয়োজন করেছি। আমার খুব ভালো লাগছে যে মায়েরা আজকে এসে সৎসঙ্গের মধ্যে আমরা যে বৈঠকি আড্ডা করলাম, এই আড্ডা কিন্তু আমার ঠাকুরকে নিয়ে, এই যে নাম ধ্যান করলাম, যা করলাম কাকে নিয়ে, আমাদের মূল কেন্দ্রবিন্দুটা কে? আজকে আমাদের এই মূল কেন্দ্রবিন্দু হচ্ছে আমার ঠাকুর। আমরা সব ছেড়ে চলে যাব, আমার বাড়ি ঘর টাকা পয়সা সব আমি ফেলে রেখে চলে যাব, আমার ঠাকুর আমার সাথে যাবে। ঠাকুর সাথে যাবে মানে তিনি যে আমাকে যে বীজ মন্ত্রটা দিয়েছেন, আমি অনবরত তাই জপ করতে করতে আমি পৃথিবী ছেড়ে যাব, এটা আমার সঙ্গে যাবে, আর কিছু কিন্তু আমার সঙ্গে যাবে না। তাই আমি সকলকে বলবো, আজকে আমাদের ঘরে ঘরে দুঃখ কষ্ট তো আছে, এই দুঃখ কষ্ট কিন্তু পার করবেন তিনি। তাকে যদি সত্যিকারে অন্তর থেকে ডাকেন, অন্তর থেকে যদি কাঁদেন তার কাছে যে ঠাকুর আমি জানি না আমার ঘরে কি হচ্ছে না হচ্ছে, তুমি যেটা ভালো হবে সেটাই তুমি করো, আমি তোমাকে ধরে আছি, আমি তোমাকে তোমার পথে আমি চলে যাচ্ছি, তুমি যেটা মনে করবে আমার সংসারে কোনটা সুখ কিভাবে আসবে, তুমি সেটা আমাকে ঘরে, তুমি আমাকে করে দেবে, তুমি আমাকে বলে দেবে। ঠাকুরকে নিয়ে চললে সত্যি আলো হয় ঘর। যদি আমার ঘর আলো না হয় তাহলে আমার চলার পথে ভুল আছে, আমি ঠাকুরের কিছুই করি না। যদি আমার ঘরের পরিবর্তন না হয় তাহলে আমি ঠাকুর শুধু নামমাত্র ধরেছি, তার ইষ্টভীতি করি, তার সৎসঙ্গ যাই, তারে আর ঠাকুর যেটা বলেছে সেগুলোকে আমার ঘরে যদি ইমপ্লিমেন্ট করতে পারি, আমার ঘরটা যদি আলোময় হয়ে ওঠে, তাহলে কিন্তু আমি ঠাকুর ধরে আমার সার্থক হয়েছে, ঠাকুরের কাজ করে আমার সার্থক। নাহলে অযথা আমরা কাজ করেই যাব, আমরা ঠাকুরের দেখানোর জন্য করি। আমার যদি সত্যিকারে আমার নিজের ঘরের জন্য যদি আমি করি, আমার ঘরটা সত্যি ভালো হয় যেন, সেরমভাবে যদি আমি ঠাকুরকে গ্রহণ করে ঠাকুরের পথে যদি আমি চলি, আমার ঘরের পরিবর্তন হবে, তবেই আমার ঠাকুর ধরা সার্থক, নয় নতুবা আমার ঠাকুর ধরে কোনো সার্থক নেই। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে আর্য পৃথ্বী, বন্দে মাতৃবর্গণ, বন্দে অনুকৃষ্ট দেবতাম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম আরাধ্যায় জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পূজনীয় অবিন দাদা কি সৎসঙ্গ কি সৎনাম কি বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্য বন্দে মাতৃবর্গণ, বন্দে জয়। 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 বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
জয় গুরু, জয় গুরু।
জয়।